এই কলকাতাকে আটকাবে কে? লখনৌকে উড়িয়ে এবার গ্যালারিতে নেচে নেচে একই কাণ্ড শাহরুখ খানের। দর্শক, আইপিএল এর চুয়ান্নতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স খেলতে নামে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। আর এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স আগে ব্যাট করতে নামে, যেখানে সুনীল নারিনের তাণ্ডব ব্যাটিং দেখলো আবারও, যেখানে সুনীল নারিন উনচল্লিশ বলে একাশি রানের ঝড়ো ব্যাটিং তাণ্ডব করেন। এদিন কলকাতার হয়ে প্রত্যেক ব্যাটারই দুর্দান্ত খেলেছে। পুরো বিশ ওভার খেলে ছয় উইকেট হারিয়ে দুইশো পঁয়ত্রিশ রান করে কলকাতা নাইট রাইডার্স। এদিন কলকাতার ব্যাটিং দেখে গ্যালারিতে তুমুল খুশি ছিলেন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। দর্শক, কলকাতার দেওয়া দুইশো ছত্রিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে লখনৌ সুপার জায়ান্টস ব্যাটিং এ দাঁড়াতেই পারেনি, যেখানে আটানব্বই রানের লজ্জাজনক পরাজয় পেয়েছে তারা। মাত্র ষোলো ওভার এক বল খেলেই একশো সাতত্রিশ রান করে অল আউট হয়ে যায় Lucknow Super Giants. Kolkata Knight Riders তেইশ বল হাতে রেখেই অল আউট করে দেয় লখনৌ সুপার জায়ান্টসকে। দুর্দান্ত বোলিং তাণ্ডব করেছে কলকাতার প্রত্যেক বলারই। দর্শক, এদিন গ্যালারিতে তুমুল নেচেছেন শাহরুখ খান। জয়ের পরে গ্যালারিতে নাচতে নাচতে রীতিমতো উল্লাস করেছেন শাহরুখ খান।